যদি বউ সাজো গো।
বলি লইছে এটা বাবা আমরা কোথায় না ওই যে নদীতে আইছে।
আচ্ছা, কত বছর আগে?
মানসিক শান্তি পাই, অলিদের গুণ গান গাওয়াই, গান বাজনা করাই।
লটপটি আছে সত্তর টাকা, গরু আছে দুশো টাকা, গরুর বুড়ি আছে হলো একশো টাকা।
ভালো তো লাগে। দেখবেন, আপনাদের রিকোয়েস্ট করছি যে আপনারা দেখা গেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে আসছি এখন ঐতিহ্যবাহী ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার আমাদের মশাখালী ইউনিয়নে ঐতিহ্যবাহী যে মুহি মেলা যেটারে বলে আর কি, আসলে মেলা না, এটা একটা বাৎসরিক উরস মাহফিল। সেই বাৎসরিক উরস মাহফিলে চলে আসছি। এটা একটা উৎসবের মতো হয়ে দাঁড়াইছে। আমাদের বাংলাদেশের মাঝে অন্যতম যতগুলা মাহফিল আছে তার মাঝে অন্যতম একটি মাহফিল হিসাবে এটা আমরা আমাদের কাছে পরিচিতি লাভ করছে এবং আমরা এখানে চলে আসি। আপনারা দেখতেছেন ইতিমধ্যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে হাজার হাজার মানুষ এ জায়গায় সমাগম হয়েছে। আজকে সকাল থেকে শুরু হয়েছে, এমনকি সারা রাত্র বলা রাত্র পর্যন্ত এটার আয়োজন চলবে। এখানে অনেকে পরিবার পরিজন বন্ধু বান্ধব সহ আসছে, যারা মেলা উল্লেখ করে আসে, আর বিশেষ করে যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে অলি আউলিয়ারা আসতেছে। অলরেডি আপনারা বুঝতেছেন যে ধাক্কার ছোটে আমি কই আছি।
মাজারের ভিতরে যাওয়ার জন্য যে কয়টা গেট আছে তার মাঝে অন্যতম গেট হচ্ছে এই গেটটি। সকাল থেকে মাজারের আনুষ্ঠানিকতা চলতেছে। আমরা গেলাম বিকালবেলার, এত পরিমাণ জাম, এত পরিমাণ ভিড় যে যাইতে অনেকটা সময় লাগছে আমাদের। সন্ধ্যায় জামটা আরও বাড়ে। যারা যারা মোটরসাইকেল বা অন্যান্য গাড়ি নিয়ে আসেন তাদের জন্য গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে। আমাদের মোটরসাইকেলটারে একশো টাকা দিয়ে পার্কিং করে তারপর আমরা মাজারের ভিতরে যাওয়া শুরু করলাম। লোকমুখে শোনা শত শত বছর ধরে যে ঘটনা ঘটছে আজকেও তাই ঘটলো, মানে আজকেও বৃষ্টি হইল।
গামছা কত রে? সুতি নাকি? কয় হাত কয় হাত লম্বা? যদি বউ সাজো গো। কত কম কত কম নেম, আমরা খালি মানজালেন দাম জানতাম না, দাম জানার সময় নাই।
ধীরে ধীরে বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য মহিলাদের শাড়ির মতো লম্বা আড়াইশো টাকা দিয়ে একটা লাল গামছা কিনলাম, যে নিজেরও একটা মাজারিয়া মাজারিয়া ভাব আসে এই কারণে।
মাদারের একটা বাবা ঘুরছে পুরা।
রাস্তার দুপাশ দিয়া মুখরোচক খাবারে একদম ভরপুর। আমরা এই সকল মুখরোচক খাবারগুলো দেখতে দেখতে সামনের দিকে আগাইতে শুরু করলাম। আর নিচে দেখতেছেন দরবেশ বাবারা বসে রয়েছে। মাজারের ওরস মাহফিলটার দোয়া মাহফিল হয় বিকালবেলা, এই কারণে দিনের বেলা এক ধরনের মানুষ আসে আর রাত্রেবেলা হয় গান বাজনা, আর গান বাজনার মানুষজন এখন ঢুকতেছে। এই মাজারকে এক একজন এক এক নামে ডাকলে হয় মাজারের পরিচিতিটা অধিকাংশ মানুষ বলে মিসকিন বাবার মাজার। মূল গেট দিয়া লোকজনের ভিড় অনেক বেশি, এই কারণে আমরা বাইরে রাস্তা দিয়ে ঢুকে পড়লাম। আর এদিকে রান্না বান্না করতেছে, যারা আগে থেকে আসছে তারা রান্না বান্না করে এখানে খায়। ততই মাজারের কাছে যাইতেছি ততই লোকজনের আনাগোনা বাড়তেছে, আর সেই সাথে দোকানপাটে ভরপুর দেখতেছেন। মাজার বলে কেবল বয়স্ক মানুষরা আসে ঠিক তা না, পুরুষ মহিলা ছোট বড় সবারই আসে এই মুহি মাজারে। এদিকে মাজারের মেইন পয়েন্টে মুসল্লিরা একত্রিত হয়েছে, কর্তব্যরত ব্যক্তিরা আনুষ্ঠানিকভাবে কথাবার্তা বলছেন এবং এই সেই সাথে মিলাদ মাহফিল এবং মোনাজাত এই জায়গা থেকেই হবে।
অত্যাচারের জন্য এই শাহ
যে অলিয়াউলা এই মাজারটি প্রতিষ্ঠিত করেছেন এবং তার কবরটি আছে এটার ভিতরে আমি যতটুকু জানি, কিন্তু মহিলারা কি করতেছে আমি সঠিক তা জানি না। এই ব্যাপারটা খুবই হাস্যকর, কেননা মুখের মধ্যে মাস্ক লাগাল তারপরে হাত দিয়া ঘুরছে, তা বুঝলাম না।
এখানে মূলত যে মাজারটা হয়েছে, মাজারটা হচ্ছে শাহ দিলদার ফকিরের মাজার। আজ থেকে ছয় থেকে সাত শত বছর আগে আমরা যতটুকু জানছি বিভিন্ন ইতিহাস মতে যে পাথরের মাঝে বেশি আসছে এই মাজারের যে সূত্রপাতটা হয়েছে। আর আরেকটা মূল বিষয় হচ্ছে আমরা বিভিন্ন মুরব্বীদের কাছ থেকে জানছি সারা পৃথিবীতে যদি বৃষ্টি না হয় যেদিন এই উরস মাহফিলটা হয় অবশ্যই বৃষ্টি আসে। আজকে দুপুর পর্যন্ত আকাশ ভালো ছিল, বিকালে আল্লাহর যে রহমত, রহমতের বৃষ্টি যাকে বলে এই মাজারে পড়ছে। আর ইতিমধ্যে আপনারা দেখতেছেন যে অসংখ্য মানুষ এই জায়গায় ভিড় করছে এই মাজারে উল্লেখ করে।
বৃষ্টি হওয়ার ব্যাপারটা লোকমুখে শুনে আমি বললাম, বিশ্বাস করা না করা আপনাদের ব্যাপার।
ভাই কেমন আছেন?
ভালো।
বেচা কিনি কেমন চলতেছে?
বেশি ভালো না, দেখা যাক আজকে রাত খবর করি।
কবে কয়দিন হয়েছে আসছেন এখানে?
এনে আইছি গত শুক্রবারে।
গত শুক্রবারে। এটা কি একদিন ব্যাপী?
একদিন ব্যাপী।
শুধু আজকেই? আজকে মেইন মেইন মাহফিলটা আজকে না?
আজকে আজকে মেন আজকে, হ্যাঁ।
বেচা কিনি কেমন?
বেচা কিনা এবার ভালো নাই ভাই।
কারণ কি এত মানে আগে আরো আসছেন না এবারে ফার্স্ট?
এবার দোকানপাট বেশি হয়েছে তাই কারণে ভালো না, আগে আরো আসছি।
মহিলাদের হাতের কাজের জন্য যত প্রকার আসবাবপত্র আছে সমস্ত কিছুই পাবেন এই মিসকিন বাবার মাজারে আসলে।
মন খারাপ কি লিগা?
মন খারাপ না, মন খারাপ না,
মানে বেশি বেচা কিনি নাই?
আছে মোটামুটি।
খুশি আছেন যা বেচা কিনি হইতেছে?
টিকটকার সেলিব্রিটিরা এদিকে তারা ভঙ্গি ভাঙ্গা করে ছবি তুলতেছে।
মন কেমন, ভালো না খারাপ?
ভালো আবার খারাপও।
বেচা কিনি কেমন?
বেচা কিনি তেমন নেই।
কে প্রেম নিবেদন করে না এখন মানুষ?
না।
কে কাগজের ফুল দেখে? সবই তো কাগজের নাকি?
জি।
তো বেচা কিনি মন্দ কারণ কি?
কাস্টমার নাই তাই।
কাস্টমার নাই কারণে, মানে ফুল দেওয়ার লোক নাই, দেওয়ার লোকও নাই, নেওয়ার লোকও নাই।
জি। না। না।
আচ্ছা শুনছেন তো কথাটা আপনারা যারা আছেন, এই যুবকরা, তোমরা দেওয়ার লোক নাই, বেটার মন খারাপ কারণ কি?
ফুল তো নিতে পারতাম, দেওয়ার মতো তো লোক নাই ভাই।
দেওয়ার লোক নাই মানে মেয়েদের উপস্থিতি খুব কম, আচ্ছা যাক, এটা খুবই খুবই দুঃখের বিষয়।
না ভাই, খুব কম, খুব কম।
দেখবেন আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে আপনারা দেখা গেছে যে হিরো হিরো কি আর হিরো কিছু বলতে চাও জাতির উদ্দেশ্যে?
কি বলবো, বলার নাই কিছু আমার, এখন বলার কিছু নাই।
হ্যাঁ কিছু বলো। হ্যাঁ শাকসবজির কাছে কাছাকাছি গেছো তোমরা?
না না না, এসব এখনো যাইনি।
ও এইসব গেছে না। মাজার উৎসব এখানে আসলে আপনার দেখা গেছে মেলা বলার কারণটা কি, এখানে বসত বাড়ির মানে ব্যবহৃত যত ধরনের জিনিসপত্র আছে সমস্ত কিছু এক বাক্যে পাওয়া যায়। এইগুলো মুড়াগুলো, এগুলোর দাম কেমন?
এটা চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া। কি ছোট বড় সবগুলো একদম?
হ্যাঁ একদম।
মাজারে যত ধরনের আসবাবপত্রের স্টল আছে তার ফাঁকাদা ফাঁকাদা অল্প একটু পর পর গেলে আপনি খাবারের দোকানগুলা পাবেন, যেন খাবারের কোনো রকম কষ্ট না হয়।
বেচা বিক্রি কেমন?
ভালো না ভাই,
সবাই খালি এবারে খারাপ কইতাছে, এটা কারণ কি? কারণ কি মনে হতেছে?
আল্লাহ ভরসা ভাই, এখন কি রেজে কি কি আছে এটা বলা যাবে না।
আপনার দোকান হয়েছে কয়দিন হয়েছে দিচ্ছেন এখানে?
আমার দোকান আজকে বারো দিন চলে,
বারো দিন। আজকে কি শেষ না আরো চলবে?
আরও চলবে, শুক্রবার পর্যন্ত চলবে,
শুক্রবার পর্যন্ত চলবে। মানে অন্যান্য বছর যা হয় এবারে এর বেচা কিনাটা একটু কম,
তার কম। মুরগি বিশ টাকা, এই একশো বিশ টাকা, পোলট্রি মুরগি আছে আশি টাকা, মুরগির লটপটি আছে সত্তর টাকা, গরু আছে দুশো টাকা, গরুর বুড়ি আছে হলিকা একশো টাকা, গরুর ফ্যাপসা তিল্লি আছে হলিকা একশো বিশ টাকা।
বাইরে যেমন আছে খুব বেশি নেওয়া হইতেছে না, ওইটার সাথে সামঞ্জস্য রেখে পারলে আরো কম নেওয়া হইতেছে। আর যারা যারা খাইতেছে, যারা খাবার খাইতেছে, আমরা ওইদিকে না যাই, কিন্তু মনে হচ্ছে যে সবাই তৃপ্তি সহকারে খাইতেছে খাবার দেখা।
খাবারের ভিডিও করতে করতে ক্যামেরাম্যানের খিদা লাগছে আর খায়া সিধা হয়ে লইতেছে।
অনেক মজা নাকি?
ময়মনসিংহ প্রতি বছরই আসি
প্রতি বছর আসেন? আচ্ছা, কি উদ্দেশ্যে আইন আপনি?
অলির দরবারে, অলির দোয়া করবার জন্য।
ও দরবারে না, এমনি মনের কোনো আগলা কোনো উদ্দেশ্য নাই?
আগলা কোনো অলির দরবারে আসি,
অলির দরবারে আসে কি মনের মানসিক শান্তি পান?
মানসিক শান্তি পাই, অলিদের গুণ গান গাওয়াই, গান বাজনা করাই।
চোখের ছাওয়াটা ভালো ছিল, কিন্তু আমার দিকে না, ক্যামেরা দিকে কেমনে তাকাইলো না, আমার পাশে কোনো নায়ক ছিল তা আমি জানি না।
মাজারে সবচাইতে সুস্বাদু যে খাবারগুলো বর্তমান মেলা এবং মাজারে।
ভালোই আছে।
আলহামদুলিল্লাহ একটা লোক পাইছি মাজারের মাঝে, কইতাছে বেচা কিনি ভালো আছে না। কেমন টাকা বেচছেন? কয়দিন হয়েছে এই দোকানটা বইছেন এখানে?
এক সপ্তাহ,
এক সপ্তাহ না? কয়দিন থাকবেন?
কালকে দিন আছে আর কি।
ঘর সাজানোর জন্য এবং ব্যবহারের জন্য খুব সুন্দর সুন্দর মাটির আসবাবপত্র এখানে পাবেন এবং দামে কম মানে ভালো, সেটা তো বলাই যায় নিঃসন্দেহ। সারা বাংলাদেশে বাচ্চাদের কম দামের মধ্যে যত ধরনের খেলনা আছে সমস্ত খেলনাই পাওয়া যায় এই মহি মাজারে আসলে, মানে মিসকিন বাবার দরবারে আসলে। এক কথায় আমরা বলতে পারি এই মাজারে আসলে কি কি পাবেন তা না বলে আমরা বলতে পারি যে এই মাজারে কি নাই, আপনি যা বলবেন ঠিক তাই পাওয়া যাবে এই মাজারে আসলে। গরম গরম সিঙ্গারা বাজা দেখা ক্যামেরাম্যানের খিদা লাগিয়ে ফুললো আর খায়া আবার খায়া সিদ্ধ হয়ে যাইতেছে। তবে এই ফাঁকদা আমারও একটু খিদা লাগছে, তাই আমিও একটু খায়া সিদ্ধ হয়ে রইলাম।
ভালো তো লাগে। হ্যাঁ, গুড়াইশ্বরের রাজকুমার রাজাইতেছে।
বিভিন্ন জায়গায় স্টল বসায় এইভাবে যারা যারা মুরগি বা ছাগল মানত করে তারা নিয়ে গিয়ে রান্না করে খায়।
আমি তো
এটাই কি আপনার সেই পাথর নাকি? হ্যাঁ, কিভাবে আসছে কি সমস্যা আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ সেই পাথরই। এটা বাবা ওলি লইছে, এটা বাবা আমরা কোথায় না ওই যে নদীতে আইছে।
আচ্ছা, কত বছর আগের? কত?
এটা বছর বাবা চোদ্দশো চোদ্দশো হিজলি গেছে আমার লাগে আরো চার পাঁচ বছর আগে।
তারা আসলে এই মাজার সম্বন্ধে খুব বেশি কিছু জানে না।
আমরা আসেন।
নৌপথের রাস্তা মাজারে যে আসে, এটা হচ্ছে নৌপথের রাস্তা। এই বাংলাদেশের বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা নদী পথে আসা যাওয়া করে তারা এই জায়গা থেকে আসে এবং এটা একদম মাজারের খুব কাছে আপনারা দেখছেন অবস্থিত।
প্রাচীন রাস্তা।
আর ইতিমধ্যে দেখতেছেন যে দর্শনার্থীরা যারা যারা আসে, মানে উৎসুক দর্শনার্থী যারা আছে মাজারে আসার, তারা এই যে আসতেছে যাইতেছে, সকাল থেকে এগুলো চলতেছে। শত শত বছর আগের কাহিনীটা আপনারা শুনতেছেন। তখনকার যুগে কিন্তু আসলে স্থলপথের রাস্তা ছিল না। যে এই নদীর যে পথটা আছে, অলি যে উনি এই যে পাথরটা আপনাদেরকে দেখাইছি, এই পাথরের মাঝে বাইসে এখানে প্রায় ছয় সাতশো বছর আগের যে ঘটনাটা এখানে অনেকে বললো, এই লোক লোকমুখে জানা যে এই নদী পথে আসছে এবং এখান থেকে মানুষজন এখানে ওনার যারা ভক্তবৃন্দরা আছে তারা এই পথে যাওয়া আসা করতো। এখন তো বিভিন্ন স্থলপথ হয়েছে, মানুষ বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে আসতে পারে।
বিকাল গণায় সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু মানুষের উপস্থিতি মোটেও কমছে না, বরঞ্চ আরো বাড়ছে। এক একজন এক এক রকমের মানত এবং এক এক রকমের মনের আশা নিয়ে আসছেন এই মিসকিন বাবার মাজারে। দলে দলে লোকজন আসছেন এবং যাচ্ছেন। এত এত মানুষের সমাগম, কিন্তু কোনো ধাক্কা ধাক্কি বা হুড়োহুড়ি হচ্ছে না। সকলেই তাদের নিজ নিজ কাজ নিজ নিজ মনে করছেন। এদিকে অনেকে এই দরগার সাইড দিয়া ওয়ালে মোমবাতি ধরাইতেছে, কি কারণে জানতে চাই চাচার কাছে।
কেলিকে চালাইতেছেন? মনে মনের সামনে কোন আশা লয়ে লাগে?
এই সাইডে একজন ফান্না দাড়িওয়ালা বিড়িখোর বাবারে পাইলাম।
ভালো আছেন? বাসা কই? বাসা কই? ময়মনসিংহ থেকে আজকে প্রথম আইছেন?
কালকে কালকে আইছি, কালকে বিকালে আইছি, সন্ধ্যা সময়।
কালকে সন্ধ্যার সময় সারা রাত থাকবেন, গান বাজনা করে পরে যাবেন। আপনি আশা আছে? মনের কোনো আশা টাশা আছে?
হ্যাঁ,
মনের কোনো আশা বাসনা আছে?
আশা আছে।
বউর আশা আছে?
প্রতি বছর এই দিনটায় মুহি মাজারের মূল অনুষ্ঠানটি হয় এবং এই অনুষ্ঠানটিকে কেন্দ্র করে বাংলাদেশ থেকে লাখ লাখ মানুষ আসে। একটা সময় ছিল এখানে থাকা খাওয়ার ব্যবস্থা ছিল না, কিন্তু এখন দর্শনার্থীরা আসলে সারা বছর যে কোনো টাইমে এখানে আসে, থাকা খাওয়ার ব্যবস্থা সুব্যবস্থা আছে। যুগের পর যুগ, দিনের পর দিন শুধুমাত্র ময়মনসিংহ জেলা নয়, বাংলাদেশের মাঝে এটি একটি অন্যতম মাজার হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এবং আজকের ব্লগ ভিডিওতে চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য, সেই সাথে কোনো ব্যক্তি বা বস্তুর উপর আঘাত হানার জন্য আমার ভিডিওটি করা নয়, শুধুমাত্র দেখানোর জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সকলে পাশে থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।